হ্যালো বাচ্চারা, আজ প্রথম শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্ব 235 পাতা থেকে পড়াবো, ঠিক আছে? আর এতটা পর্যন্ত পড়ানো হয়ে গিয়েছিলো, কালকে ভিডিও দিয়ে দিয়েছিলাম, আজকে এখান থেকে পড়াবো। চলো, আর যারা আমার চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ছবি দেখি নাম লিখি, ছবি দেখি, ছবি দেখো এবং নাম লেখো। ছবিটা দেখে এটা কি, প্রথমে যেটা ছবিটা রয়েছে কিসের ছবি দেখে বুঝতে পারছো তো? কি লেখা রয়েছে দেখো পড়ো আগে। ডাঙাতেও চলি আমি, বেশি থাকি জলে, কথা বলি হেলে দুলে, প্যাঁক প্যাঁক বলে। কে প্যাঁক প্যাঁক কে করে দেখবে? হাঁস। তাহলে এখানে লিখে দেবে হ চিহ্নবিন্দু আকার দন্তস্ব হাঁস। তারপর কি বলেছে? খাল বিলে দাঁড়িয়ে সাদা এক পায়ে, সদা এক পায়ে, মানে সব সময় দেবে এক পায়ে, বেশিরভাগ সময় দাঁড়িয়ে থাকে খালে বিলে। মাছ ধরি এক মনে কাদা নেই গায়ে, মাছ এক মনে মাছ ধরে যায়, মনে কোনো কাদা নেই, ঠিক আছে? তাহলে এটাকে কি বলা হয় দেখে বুঝতে পারছো? বক, ব ক বক, এটাকে বলা হয় বক। তারপরে রাঙা বরণ খুদে পাখি শুধু যে মাছ খায়, মাছ কথাটি নামের সাথে জুড়ে নিলাম তাই। তাহলে মাছ খায় কে? মাছ রাঙা। তাহলে এটার কি নাম? মাছ রাঙা। ময়াকার ছ মাছ, রয়াকার ময়াকার রাঙা, মাছ রাঙা। তাই এরপরে পাশে কি বলেছে? নিচের ছক দুটি দেখো। দেখো এটা তোমাকে আগের দিনের আগের ভিডিওতে এটা করাইছিলাম, যারা যারা আমার আগের ভিডিওটি দেখেছো তারা সুন্দর করে এটা করে নেবে। দেখো 9 ইকুয়াল কতর সঙ্গে কত যোগ করলে 9 হবে, এই ছকটা থেকে বেছে নিয়ে লিখতে হবে। কারণ 6 আর 3 যোগ করলে 9, আবার ঠিক সেরকম 5 আর 4 যোগ করলে 5, 4 যোগ করলে 9, ঠিক আছে? তোমরা এটা করে নিও, আর কে কে করেছো আমাকে কমেন্টে জানিও, ওকে? এরপরে মেক ওয়ার্ডস, কিছু শব্দ তৈরি করো, মেক ওয়ার্ড শব্দ তৈরি করো, অ্যান্ড এবং শব্দগুলো এই যে ড্যাশ পূরণ দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, এগুলো তৈরি করো। তৈরি করার পর তাদেরকে ম্যাচ করতে হবে, ম্যাচ দেম, তাদের সাথে ম্যাচ করতে হবে উইথ the picture, সেই ছবিগুলো রয়েছে ছবিগুলোর সাথে মিলাতে হবে, ঠিক আছে? তো সিট, SEAT, তাহলে এখানে এই যে এখানে কী হবে? SEAT, seat, seat মানে হচ্ছে বসা। তাহলে সিটের সঙ্গে দেখো সিটে তো বসার ছবিটা রয়েছে, তাহলে এটার সঙ্গে এটা কী করতে হবে? ম্যাচ করতে হবে, ওকে? তো আছে পিক, PEAK, peak, peak মানে হচ্ছে মরু বা চর, তাহলে এখানে মরু বা চর আছে, এটার সঙ্গে ম্যাচ করতে হবে। আচ্ছা বিক, BEAK, বিক, বিক মানে হচ্ছে ঠোঁট, এই দেখ ঠোঁটের ছবিটা এটার সঙ্গে এটা ম্যাচ করে দিতে হবে। PEAS, piece, piece মানে হচ্ছে মটর, মটরের ছবি কোথায় আছে? এই দেখো মটরগুলো দেখা যাচ্ছে। আর বিনস মানে হচ্ছে মটরশুঁটি, এই দেখো মটরশুঁটি, সিম, বিনস মানে সিমও বলে, ওকে, অসুবিধা নেই। তারপর হচ্ছে সি, SEA, C মানে হচ্ছে সমুদ্র, সমুদ্র কোথায় না এখানে, তাহলে এটার সঙ্গে এটা ম্যাচ করতে হবে, বোঝা গেছে? তা করে নিও, ঠিক আছে? আর বইয়ে তোমরা যদি লেখো পেনে লেখো না, উডেন পেন্সিলে করে লিখবে, ঠিক আছে?
তারপর কি বলেছে দেখো, টি দিয়ে একটু পট আছে, I read, আমি পড়ি, ইন the morning, আমি সকালে পড়ি। When do you read, তুমি কখন পড়ো, তুমি কখন পড়ো না বলছে I read in the evening, আমি সন্ধ্যায় পড়ি। মান্তু রিডস, মান্তু পড়ে, ইন the morning, Mantu পড়ে সকালে, ঠিক আছে। তাহলে তোমরা এতটুকু এই তিনটে পেজ পড়ালাম, এই তিনটে পেজে ভালো করে লিখে নিও, ঠিক আছে। এসো রং করি, এখানে কি বলেছে, একটা পাখির ছবি দেওয়া রয়েছে, পাখির ছবিটা রং করতে বলেছে, তোমরা সুন্দর করে রং করে নিও, ঠিক আছে। পাখির ছবিটা তোমরা সুন্দর করে রং করে নিও, ওকে। আর ছবি দুটো দেখি, এই ছটি তফাৎ আছে, খুঁজে বের করে পাশাপাশি। তো এতটা পর্যন্ত তোমরা পড়ো, ঠিক আছে। 238 পাতা, আমি ভিডিওটা বেশি বড় করবো না। এই তিনটে তিনটে পেজ একদম তোমরা সব পড়াটা কমপ্লিট করো, প্রতিদিন কমপ্লিট করো, আমি প্রতিদিন ভিডিও দেবো, প্রতিদিন কমপ্লিট করে করে এসো, ঠিক আছে। চলো বাই।